না, ইতিহাস মূল্যায়ন করলে এটা শিক্ষা দিয়ে যায়। সুতরাং একটা যেন তেন ভাবে একটা অন্যায় জিনিস করে গেলে হয় না, এটা কেন্দ্রের সরকারকে মনে রাখতে হবে। শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, সারা দেশ, সারা দেশের বিভিন্ন রাজ্য এর বিরুদ্ধে সরব হয়েছে, বিভিন্ন রকমভাবে সুপ্রিম কোর্টের শরণাপন্ন হয়েছে বিভিন্ন সংগঠন। আজকে আমরা পশ্চিমবাংলায় লক্ষ্য করছি, পশ্চিমবাংলায় একটা বলিষ্ঠ কণ্ঠ হিসাবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার আব্বাস সিদ্দিকী সাহেব তুলেছেন, যেখানে তিনি কোন রকম চাওয়া পাওয়ার জন্য নীরবতা পালন করেন। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন রকম ভাবে জাতীয় স্বার্থে প্রতিবাদ করেছেন, বিভিন্ন সময় আওয়াজ তুলেছেন, বিকে যায়নি। আজকে মনে রাখতে হবে, আজকের যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু ছোট নয়, আরো আওয়াজ বলিষ্ঠভাবে উঠবে। সেটা কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমাদের প্রাণপ্রিয় ভাইজান আব্বাস সিদ্দিকী সাহেবের কণ্ঠ থেকে আওয়াজটা বেরোবে এবং যোদ্ধা লাগাতার আন্দোলন হবে, কিন্তু যোদ্ধা লাগাতার আন্দোলন হবে, মানুষ সেদিনে বুঝতে পারবে। কারণ আজকে আপনারা শুনেছেন যে বাংলায় ওয়াকফ নিয়ে কোনো প্রতিবাদ করা যাবে না, ওয়াকফ নিয়ে কোনো সভা সমিতি করা যাবে না, এটাও তো একটা অধিকার হরণ করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন প্রত্যেক রাজ্যের একটা স্বতন্ত্র ব্যবস্থাপনা থাকে। কেরল, কেরলের রাজ্যে তারা তাদের আওয়াজ তুলবে, আপনার উত্তরপ্রদেশ তারা তাদের রাজ্যে আওয়াজ তুলবে, তেমন ঠিক বাংলা বাংলায় আওয়াজ তুলবে, বাংলার অধিকার নেই, এটা নিয়ম। কারণ এটা আমাদের অধিকার। আজকে আমরা যদি চুপচাপ নীরবতা পালন করি, কিন্তু আগামী দিনে আরো ভয়ঙ্কর বিপদ আসছে। অনেকে হয়তো বুঝতে পারে না, কারণ আমরা লক্ষ্য করেছি সংবাদ মাধ্যমের একটা অংশ ইয়েলো জার্নালিস্টকে আশ্রয় দিয়ে কুরুচিপূর্ণ ছবি যেমন প্রকাশ করে, গোয়েবলস কায়দায় খবর পরিবেশন করে। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় একটা শ্রেণী ইয়ং জেনারেশনের মগজ ধোলাই করেছে, তাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে এই সংবাদ মাধ্যম যে কেন্দ্রের সরকার তো ভালো কাজ করছে, কেন্দ্রের সরকার জনগণের স্বার্থে, জনগণের জন্য যে আইন এনেছে, ঠিক এই রকম গোয়েবলস কায়দায় খবরটা পরিবেশন করে ইয়ং জেনারেশনকে একটা ভুল বার্তা দিচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি কত কোটি কোটি টাকা সম্পত্তি পড়ে রয়েছে, কজনের উপকার হয়েছে, কজন গরিব মানুষ উপকৃত হয়েছে, সমাজের কজন উপকৃত হতে পেরেছে, নানাবিধভাবে একটা প্রচার চালাচ্ছে। আমরা বলি যে আমরা এটা কখনোই সমর্থন করি না। ওয়াকফ সম্পত্তি ঠিক যেমনভাবে উপকার কাজে লাগাবার সেরকমভাবেই কাজে লাগাতে হবে। ওয়াকফ সম্পত্তির হস্তান্তর করার কারো ক্ষমতা নাই। ঠিক তেমন ওয়াকফ সম্পত্তি কেন্দ্রের সরকার কালা কানুন করেছে, রাজ্যেরও যদি কোনো রকমভাবে ওয়াকফ সম্পত্তি কেউ ব্যক্তি স্বার্থে তারা ব্যবহার করে, সেটাও কিন্তু কখনোই সমর্থনযোগ্য নয়। এই আওয়াজ তো আরো আগে আমরা তুলেছি, এই আওয়াজ তো আব্বাস সিদ্দিকী সাহেব তুলেছিলেন, তখন তো সবাই কোন রকম কর্ণপাত করেনি। আজকে বুঝতে পারছে, আজ থেকে প্রায় আট বছর ন বছর আগে জোরদারভাবে আওয়াজ তুলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি এটা পরিষ্কার হোক এবং পরিষ্কারভাবে স্বচ্ছভাবে সমস্ত সম্পত্তি উদ্ধার করে তার আয় ব্যয়ের একটা হিসাব তৈরি হোক। সেই আয় ব্যয় থেকে অনেক গরিব ঘরের ছেলেদের মেধা আছে, অর্থ নাই, তাদেরকে সাপোর্ট দিয়ে আগিয়ে নিয়ে যাওয়া হোক।